বুকের বাম পাশে তুমি ছিলে, হঠাৎ কোনো দমকা হয় আমাকে কোথায় ছুঁড়ে ফেলে দিলে। আমার কি ভুল ছিল তা তো আমি জানি না, তা তো রয়ে গেল আজও অজানা। একই আকাশের নিচে থেকেও মিথ্যা ভালোবাসার অভিনয়ে করে গেলে ছলনা। দুনিয়ার সবার কাছে স্বামী ভালো, আবার স্বামীর কাছেও দুনিয়ার সবাই ভালো, শুধু আমি তার কাছে খারাপ। তার কথা শুনি, তার সম্পর্কে সব কথা শোনার পরেও আমি চুপ থাকি, শুধু মাথার উপরে ছাদটি যেন সরে না যায় এই কারণে। আপনি বলে দেন আর কিভাবে ভালো থাকলে তার চোখে ভালো হব। সুন্দর একটি কমেন্ট পড়লাম, উত্তরটা বলে যাবেন বন্ধুরা। স্বামীর কাছে স্ত্রীর ভালো হওয়ার উপায়ের মধ্যে আছে নিজের সব সুখ শান্তি ভুলে যাবেন, শুধু স্বামীর জন্যে, সন্তানের জন্যে, স্বামীর বাড়ির লোকজনের জন্যে সব সময় করে যাবেন, নিজের সব কিছু ভুলে যাবেন। সেটাও তো করে দেখেছি, সব কিছু ভুলে শ্বশুরবাড়ির সবার জন্যে করে দেখেছি। দ্বিতীয় পয়েন্ট, শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষের কথায় উঠবেন আর বসবেন, তারা যা বলে মনোযোগ দিয়ে শুনবেন, কিন্তু কোনো উত্তর করবেন না, চুপচাপ শুনবেন। আজও তো সেভাবেই চলছি, কারো কথায় কোনো উত্তর দিই না। তবু একটা কথাই আছে না, যত দোষ নন্দঘোষ, নন্দঘোষ তো আমি, তো সব দোষ তবু আমার, যত খারাপ কিছুর দোষ নিজের উপরে, তবু মাথা পেতে নিয়েছি, চুপ আছি। শ্বশুর বাড়িতে ডাকার সাথে সাথে যেই ডাকুক সাথে সাথে স্বামী নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, টুকলা টুকলি নিয়ে হাজির হয়ে যাবেন, সেটাও তো করে দেখেছি। শ্বশুর বাড়িতে যাওয়ার পর সবার চাকরানি হয়ে যাবেন, ব্যাস এতটুকুই করবেন। দেখবেন স্বামীর উত্তম বউ আপনি, আপনার দিকে খেয়াল রাখবেন না, চুপচাপ সংসার করবেন, কারো দোষ গুণ খুঁজবেন না, সংসারে যা হয় একটা হয়ে যাক, চোখ বন্ধ করে এভাবে থাকতে পারবেন তো স্বামীর উত্তম স্ত্রী হতে পারবেন। একজন স্বামীর কাছে উত্তম স্ত্রী হতে হলে যে পয়েন্টগুলো বললাম সেগুলো থাকতে হবে একজন স্ত্রীর মধ্যে, মানতে হবে, মানিয়ে নিতে হবে, মেনে নিতে হবে এবং সব কিছু ত্যাগ করতে হবে, নিজের সব কিছু ত্যাগ করতে হবে, স্বপ্ন, স্বাদ, আহ্লাদ সব ত্যাগ করতে হবে। তবু কেন ওই কমেন্টদাতা তার স্বামীর কাছে উত্তম স্ত্রী হতে পারল না? কেন পারল না? এত সব বৈশিষ্ট্য, বিষয় আশায় ত্যাগ স্বীকার করা, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া সব কিছু থাকার পরেও স্ত্রী যখন স্বামীর উত্তম স্ত্রী হতে পারে না, তখন ভাবতে হবে শ্বশুরবাড়ির সকল সদস্যদের যে স্কিল আছে তার থেকে আপনাকে আপনার স্কিল আরও বেশি বাড়াতে হবে। স্বামীর বন্ধু বান্ধবীদের যে স্কিল আছে তার থেকে আপনার স্কিল আরও বাড়াতে হবে, তাদের থেকেও আপনাকে অনেক বেশি গুণী হতে হবে, আপনাকে অনেক বেশি স্মার্ট হতে হবে। আসলে যারা বিয়ের সময় বাবার সম্পত্তি মেয়ের চেহারা দেখে বিয়ে করে নিয়ে আসে, পরবর্তীতে অনেকেই এই ধরনের ছোট লোকের মতোই আচরণ করে থাকে। কিন্তু কথা হচ্ছে এখন তো সংসার করতেই হবে, তার সাথে সংসার তো ছেড়ে চলে যাওয়া যাবে না। তবে করণীয় কি? তার জন্যে যেটা করতে হবে, নিজের স্কিল বাড়াতে হবে, নিজেকে আরও দক্ষ করে তুলতে হবে। নিজের মধ্যে যে বিশেষ গুণ আছে সেটা খুঁজে বের করে নিজেকে আরও দক্ষ করে আরও স্মার্ট করে তুলতে হবে। এবং শুধু তাই নয়, উপার্জন করাটাও শিখতে হবে শুধুমাত্র নিজের জন্যে। নিজের জন্যে যে খরচ করবেন তার অর্থ কিন্তু আপনাকে কেউ দিয়ে সাহায্য করবে না, তাই এটাও শিখতে হবে।